গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের ছোট্ট বোন। তো এই যে সকালটা তো শুরু হয়ে গেল, আর আজকে হচ্ছে রাখি বন্ধন, রাখি পূর্ণিমা। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজকে কিন্তু আমার মেয়েও তার ভাইকে রাখি পরাবে। হ্যাঁ, এই কিন্তু প্রথম ও ভাইকে রাখি পরাবে, মানে এর আগে কাউকেই ও রাখি পরায়নি। এর আগে রাখি পরিয়েছে হচ্ছে আমাদের ঘরে যে কার্তিক ঠাকুর আছে তাকে। তো ও তো খুব খুশি, আগের দিন রাতের থেকেই বলছে সকালটা কখন হবে আমি ভাইকে রাখি পরাবো। ভীষণ খুশি। আগের দিনকে গিয়ে তোমাদের দেখালাম এই যে রাখি কিনে এনেছিলাম, একদম ওরই পছন্দ রাখিটা। তো যাই হোক, দিনটা শুরু হয়ে গেল। আর আজকে না একটু বেলাই হলো, কারণ আমার ভিডিওটা এডিট করা ছিল না। ভিডিও এডিট করব জানো তো, মানে সময় পাইনি, সকাল থেকে এতটা তাড়াহুড়োর মধ্যে ছিল আজকে, মানে তাড়াহুড়ো করে কাজ করছিলাম যে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিলে মেয়েকে ওদিকে গুছিয়েও দিতে হবে, ও রাখি পরাবে ভাইকে, তো তার জন্য আর কি। তো গাছ ভর্তি কিন্তু আজকে ফুল হয়েছে, আর সমস্ত ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বাসি জামা কাপড় কিছু চেঞ্জ করিনি, কারণ হচ্ছে আমি স্নান করে নেবো এক্ষুনি, গাছের ফুলটা তুলবো, পুজোর বাসনটা মাজবো, মেজে হচ্ছে স্নানটা করে নেবো। স্নান আর পুজোটা হয়ে গেলে না মনে হয় যেন অনেক কাজ হয়ে গেছে। সকালবেলা পুজোটা হয়ে গেলে মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে, তাই না? কিন্তু আমার না রোজ হয় না জানো তো, রোজ আমি সকালবেলা স্নান করে পুজোটা দিতেই পারি না। যেদিন যেদিন সময় হয় অবশ্যই সেই কাজটাই আগে করি। তো চলো, আমার কিন্তু এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে। এই দেখো কত ফুল হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, তাই না?
তো স্নান করে নিলাম একবারে, কাঁচা ধোয়া করেছি অনেকগুলো, কালকে যেহেতু কাঁচা ধোয়া করতে পারিনি সেগুলো সব কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। এখন বৃষ্টি নেই যদিও, তো একটু হাওয়া আছে, টেনে যাবে অনেকটাই। আর স্নান করলাম, এখন হচ্ছে ভাত করে নিয়েছি আগে, মানে ভাতটা উবুর দিয়ে এলাম। মেয়ে যেহেতু ভাত খাবে, ভাত বসিয়েই স্নান করতে গেছিলাম, পুজো দিলাম, স্নান করলাম। আর রান্না বান্না তো করবোই, মেয়েকে আগে একটুখানি ভাত খাইয়ে দিই, তারপর হচ্ছে রান্নার দিকে যাব, দেখি কি রান্না করি আজকে। তো চলো এখন মাথাটা ভালো করে মুছে নিই, গামছাটা খুলে, ঠিক আছে? সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো এই যে মেয়ের জন্য ভাত নিয়ে এলাম, আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে, ও খেয়ে নেবে এখন। আর আমি ফ্রিজে একটু ভাত তরকারি আছে, ওটা বের করে রাখলাম, ঠান্ডাটা ছাড়লে আমি খাবো, ঠিক আছে? গরম পুরো। চলো মা।
রান্না তো টুকটুক করে বসিয়েই দিলাম, তোমাদের তো কিছু শেয়ারই করা হয়নি, তো চলো একটুখানি ছোট্ট করে দেখে নাও। এদিকে ডাল সিদ্ধ, এদিকে হচ্ছে শাক ভাজবো, পেঁয়াজ রসুন কাটা, কিন্তু শাকটা কিন্তু এখনও কাটা হয়নি, মানে সকাল থেকে আজকে প্রচুর তাড়াহুড়ো ছিল। এদিকে গাটি কচু, এদিকে হচ্ছে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। আর বাইরের আকাশ কিন্তু পুরো একদম অন্ধকার করে এসছে। আমি কিন্তু গ্যাস বন্ধ করে চলে গেছিলাম ছাদে জামা কাপড় তুলতে, দেখতেই পাচ্ছ।
মেয়েকে এখন স্নান টান করিয়ে দিয়েছি, এই বাবু এই জামাটা পরলো, এখন ভাইকে রাখি পরাতে যাবে। মাথা টাথাগুলো ছেনে দিই। আর ওদিকে আমি গাটি কচুর তরকারিটা বসিয়েছি, আর একদিকে ডাল সিদ্ধ হচ্ছে। একটা বাজতে যায়, যার জন্য তাড়াহুড়ো করছি। রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি শান্তি। তো চলো ওকে সব রেডি করে দিই, ও রাখিটা পরিয়ে দিই, আর আমি ওদিকে টুকটুক করে রান্নাটা শেষ করি। বসো দুষ্টু, বসো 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 বসো, এই এই যে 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 এই যে এই যে সামনে এসে দে বাবু, একটা দিলেই হবে, ছোট্ট করে দে না টিপের ওপর, ব্যাস ঠিক আছে। ও তো আর বসবে না ওরমভাবে। ধান দুব্বো দাও।
হ্যাঁ, দোকান দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
রাখি পহনাউঙ্গি। দুষ্টু, এটা তো করো তো।
এদিকে তুই উঠে আয়, উঠে আয়।
এখন এই যে সুন্দর করে ভাইকে রাখিটা পরিয়ে দিচ্ছে, আর ভাই তো কিছুতেই হাতটা রাখবে না, ও ভাবছে আমার হাতের মধ্যে কি করছে ওটা। তো যাই হোক, ও জামা আবার পরিয়ে দিল, মানে আগে মেয়ে পরিয়েছে, তারপরে আর কি মেয়ে ঠিক করে গিটটা দিতে পারছিল না, ও জামা আবার পরিয়ে দিল। আর এই যে ও খালি প্রদীপটা ধরার চেষ্টা করছে, দেখো আমি ক্যামেরাটা নিয়ে সামনে ছিলাম যাতে ও চুপ করে একটু বসে। আর ও কিন্তু আজকে একদম ভালো ছেলের মতো, লক্ষ্মী ছেলের মতন চুপ করে বসেছিল। ওর কয়েকটা ছবি আমি দিয়ে দেবো, তোমরা দেখবে। পুরো একদম চুপচাপ বসে আছে দিদির সাথে, আর সুন্দর করে ছবিও তুলেছে। দেখো কিছুতেই ওটা পড়াতে দেবে না, কিন্তু যাই হোক জোর করে ওকে পড়ানো হয়েছে রাখিটা। আমি তারপর আরেকটা রাখি নিয়ে ওর হাতে দিয়ে দিই, তারপরে হচ্ছে ও চুপ করে বসে, রাখিটা পরাতে দেয়। সুন্দর করে কিন্তু রাখিটা আমাদের উৎসব, মানে রাখি উৎসবটা পালন করা হলো এবছর। এই যে এবারে ফটোশ্যুট চলছে, আমিও কয়েকটা ছবি তুলে নিচ্ছি। দেখো চুপ করে কিন্তু দিদির সাথে বসে আছে। আমার মেয়ে দেখেছো কতটা খুশি ভাইকে রাখি পরিয়ে, আর ও কিন্তু খুব খুশি হয়েছে, ও বুঝতে পারছে কিছু একটা হচ্ছে।
আমাদের রাখি উৎসবটা কিন্তু ভালোভাবেই পালন করা হলো। তোমরা কাকে কাকে মানে ভাইদের রাখি বেঁধেছো, কেমন কাটলো তোমাদের দিনটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে এই যে ছবি টবি তোলা হয়ে গেছে, তারপর হচ্ছে মেয়েকে খেতে দেবো।
তো বন্ধুরা, রাখি পরানোর পর্ব শেষ হলো আর আমার রান্না বান্নাও শেষ হলো। এখন সময় হচ্ছে দুপুর 2:30 বাজে, তো অনেকটা বেলা হয়ে গেল বুঝতেই পারছো। আর আজকে অনেকগুলো রান্না হয়ে গেল, 4 রকম রান্না হয়েছে আজকে। তো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এখন আমি হচ্ছে খেতে বসলাম। এখন গ্যাস ট্যাস মুছলাম, রান্নাঘর মুছলাম, বাসন মাজলাম, অনেকগুলো কাজ করলাম, করে হচ্ছে এখন 2:30টার সময় আমি খেতে বসলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো কত রকম রান্নাবান্না নিয়ে আজকে বসেছি খেতে। এই যে এদিকে হচ্ছে লাল শাক ভাজা, এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা, এদিকে হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করা, এদিকে হচ্ছে গাটি কচুর তরকারি, ঠিক আছে, একদম কষা কষা গাটি কচুর তরকারি। আর এই হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আর এদিকটায় দেখতে পাচ্ছ ডিমের তরকারি আর একটু ভাত আছে বাটিতে, এটা হচ্ছে কালকের, এটাও আমাকে খেতে হবে, নষ্ট তো করবো না। তো চলো আমি সব একটু একটু করে নিয়েছি, শাক ভাজা, কাঁকরোল ভাজা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়েছে আর আমার খিদেও পেয়েছে। ওই বাটিতে যে অল্প একটু ভাত দেখলে ওটা আমি সব বেলাতেই খেতাম, কিন্তু সময় পাইনি খাওয়ার। আর ভিডিও এডিট করা ছিল না, বেলায় ভিডিও এডিট করলাম, যার জন্য অনেকটা দেরি হয়ে গেল। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, আর এই যে মেয়ের জামাটা পরে রাখি পরিয়েছিল ভাইকে, তো ওটা তুলে রাখবো। তো চলো এখন একটু রেস্ট নিই, এই বালিশ টালিশ পেতে নিয়েছি, তো বিকেলবেলা আবার আসছি। আর মেয়ে হচ্ছে পড়তে যাবে বিকেলে 5টার সময়।
আমার ভাই আমাকে একটা গিফট দিয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে 6:33 বাজে, আর আমি চা খেলাম, শুয়েছিলাম, ঘুমাইনি। মেয়েকে 5টার সময় পড়তে পাঠিয়েছি, তারপরে এসে শুয়েই ছিলাম। তারপরে সন্ধে হলো, সন্ধেবেলা সন্ধে দিলাম আর একটু চা খেয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড় সমস্ত দেখো প্যান্ডেল হয়ে রয়েছে পুরো ঘরের মধ্যে, বাইরে তো শুকায়নি। যাই হোক, এই যে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো হচ্ছে ভাঁজ করে নেবো এখন। আর মেয়ে তো গেছে পড়তে, মেয়ে আসুক দেখি তারপরে, ঠিক আছে? চলো পরে আসছি, সন্ধ্যাবেলায় আপডেট তোমাদের দিয়ে দিলাম।
ভাইকে রাখি পরিয়ে কিন্তু আমার মেয়ে একটা গিফটও পেয়েছে। তো আমার মেয়েও একটা গিফট করেছে ভাইকে, সেটা হচ্ছে ভাই তো এখন কিছু নিয়ে খেলতে পারবে না, ও যেহেতু খেলনা নিয়ে খেলে তাই ওকে গাড়ি গিফট করেছে। আর আমার মেয়েও কিন্তু সুন্দর একটা ডল গিফট পেয়েছে, তোমাদের আমি দেখানো হয়নি, তো আমি ছবি দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর এই যে জামা কাপড়গুলো কয়েকটা ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর জামাটা দেখছিলাম কোনো খাবার দাবারের দাগ লাগিয়েছি কিনা, কারণ এটা তো আমি আর ধোবো না, তুলেই রেখে দেবো। দেখতে পাচ্ছ আমার ঘর কিন্তু পুরো প্যান্ডেল হয়ে গেছে।
আর কি করব বলো তো, এই যে পাখার তলায় না রাখলে জামা কাপড়গুলো শুকাবেও না। আর রোজকার জামা কাপড় যদি আমি জমিয়ে রাখি যে রোদ উঠলে কাচবো, তাহলে আর আমার আলমারির থেকে সমস্ত ভালো জামা কাপড় বের করে সেগুলো পরতে হবে। তো যাই হোক, এগুলো রাতের বেলা শুকিয়ে যাবে সারা রাত থাকলে। মেয়ে পড়ে চলে এসেছে, তারপরে নিয়ে এলো ভাইকে। আর এই যে ডলটা হচ্ছে গিফট পেয়েছে। আর এই যে দুজনে মিলে বসে আছে, আর আমি ক্যামেরা করছি বলে দুজনেই একটু তাকিয়ে নিল। আর আরেকটা জিনিস দেখবে, কেরম একটা হাসি দিল দেখো, ওই দেখো, দেখেছো? আমি ক্যামেরা যখন ধরি ও সুন্দর করে একটা হাসি দিয়ে দেয়। আর এই যে দুজনে মিলে খেলছে, আর রিমোটটা হাতে পেয়েছে, ভাবছে নিজেই টিভিটাকে ঘোরাবে, এরম একটা কিছু ভাবছে।
তো এখন সময় হচ্ছে 9:22, আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে খাইয়ে দিলাম, ডাল দিয়ে গাটি কচুর তরকারি দিয়ে শাক ভাজা দিলাম অল্প করে। খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে যে বিছানাও করে নিয়েছে, আর ওই যে মাম্মাম শুয়ে আছে। আর তোমার দাদাভাই আসুক, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আমি একটুখানি নেল পালিশ করলাম লাল। তো এই তো,
আমার হাতটা ফর্সা।
চলো শোও যাও। তো মেয়ের কাল হচ্ছে পরীক্ষা আছে, জিকে পরীক্ষা, মানে কালকেই আজকে লেখা পরীক্ষা শেষ, তারপরের দিন ড্রয়িং পরীক্ষা আছে, আর তারপরের দিন হচ্ছে পিটি। পিটি হলে আর কি শেষ হবে পরীক্ষা। তো সকালবেলা উঠতে হবে।
রেজাল্ট খুব ভয়ঙ্কর জিনিস, যদি কম নাম্বার পাই আমার এই পিঠের চাল দেখতে পাচ্ছ আর থাকবে না।
তো চলো ভিডিওটা এখন শেষ করছি না, তোমার দাদাভাই আসুক তারপরেই ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? এখন আর কি করব, এখন একটু শুয়েই থাকি, পরে আসছি। তো এখন বাজে হচ্ছে রাত্রির 11টা বেজে গেছে, 11টা 5-7 হবে হয়তো। আর আমরা এই খানিকক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, রাতের কিছু টুকটাক অল্প কটাই বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে রাখলাম, কারণ কাল সকালে হচ্ছে মেয়ের পরীক্ষা আছে, একটু সুবিধা হয় তাহলে মেজে রাখলে। আর সকালবেলা উঠে রান্নাঘরটা যদি পরিষ্কার দেখি না খুব ভালো লাগে, সকালটা বেশ সুন্দরভাবে শুরু হয়। তো এঁঠো বাসন কোসন আমি মেজেই রাখি, বেশিরভাগটাই মেজে রাখি। এক একদিন অনেকটা রাত হয়ে যায়, ইচ্ছে করে না, তখনই আর কি রেখে দিই, যখন দেখি অনেকগুলো বাসন রয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। এই দেখো না, শুতে শুতে এখন 11টা বেজে গেল, খাওয়া দাওয়া করে উঠলাম। এখন শুলেই তো আর সঙ্গে সঙ্গে ঘুম আসে না, না তো একটু শোবো তারপরে ঘুমাবো। তো এই তো তোমার দাদাভাই এলো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর জামা কাপড়গুলো তো মেলা, সারা রাত পাখার হাওয়ায় থাকবে, আশা করছি শুকিয়ে যাবে সকালে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর এই যে মাম্মাম,
অ্যান্টিসেপটিক ক্রিম বড়ই।
এই যে মাম্মাম। তো চলো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে টাটা, গুড নাইট।